সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা নিশ্চয়ই খুব বেশি ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি আসলে কোন প্রসঙ্গে হতে চলেছে। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দু হাজার পঁচিশ সালের এমন একটি অ্যাপ্লিকেশন শেয়ার করতে যাচ্ছি যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা অনলাইন থেকে লুডো গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। সো কিভাবে কি করতে হবে চলুন সেটাই মূল ভিডিওতে দেখে নেওয়া যাক। প্রথমত এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা যদি আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্ট অথবা পিন কমেন্ট লক্ষ্য করেন, অথবা যদি আপনাদের ফোনে থাকা যে কোনো সার্চ ইঞ্জিনে গিয়ে সার্চ করেন ব্যাংকার লুডো, তাহলে কিন্তু আপনারা আজকের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাবেন। যখন আপনার লিঙ্কে ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারছেন ডাউনলোড নাও নামক একটা অপশন, জাস্ট এই অপশনটাতে একটা ক্লিক করতে হবে। দেন উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন আপনাদের অ্যাপটা কিন্তু ইনস্টল করা কমপ্লিট হয়ে যাবে। সরাসরি এইখান থেকে ওপেন অপশনটাতে ক্লিক করে দিবেন। অলরাইট, প্রথমত আপনারা যখন অ্যাপটা ইনস্টল করার পর অ্যাপটাকে ওপেন করবেন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। প্রথমত এখান থেকে আপনাকে নতুন করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারছেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, জাস্ট এই অপশনটাতে একটা ক্লিক করতে হবে। দেন পেজটা একটু লোড নিয়ে আপনাদের সামনে রেজিস্ট্রেশন ফর্মটা এইভাবে ওপেন হয়ে যাবে। এখানে প্রথমত আপনাদের ফার্স্ট নেম টাইপ করে লিখে দিতে হবে। দেন তারপর এখানে লাস্ট নেম টাইপ করে লিখে দিবেন। নিচের ঘরে এখানে একটি ভ্যালিড ফোন নাম্বার টাইপ করে লিখে দিতে হবে। তারপরে এখানে আট ডিজিট একটি স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে দিবেন। সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় টাইপ করে লিখে দিবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন রেফার কোড, তো স্ক্রিনের উপর যে রেফার কোডটা দেখতে পাচ্ছেন সেই রেফার কোডটা এখান থেকে টাইপ করে লিখে দেবেন এবং নিচের দিকে রেজিস্টার অপশনটাতে ক্লিক করে দিবেন। এবং সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে। এবং লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে। এই নোটিশটি অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। দেন তারপরে ক্রস আইকনে ক্লিক করে এটাকে কেটে দিতে হবে এবং সাথে সাথে কিন্তু দেখতে পারবেন অ্যাকাউন্টের হোম পেজটা আপনাদের সামনে এভাবে শো করবে। নিচের দিকে লক্ষ্য করলে এখানে দেখতে পারছেন লুডো ম্যাচ রয়েছে এবং এখানে দেখতে পারছেন লাইভ টুর্নামেন্ট রয়েছে। এখন চলুন দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে ম্যাচগুলোতে অংশগ্রহণ করবেন। তো আমাদের স্ক্রিনটাকে লক্ষ্য করুন, টোটাল প্রসেসটাই আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা নিচের দিকে এখানে লক্ষ্য করে দেখতে পারছেন লুডো ম্যাচ নামক একটা অপশন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। দেন সাথে সাথেই কিন্তু আপনাদের সামনে ম্যাচের শিডিউলগুলো ওপেন হয়ে যাবে। এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন প্রকার ম্যাচ দেখতে পারবেন। আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো ম্যাচে অংশগ্রহণ করে কিন্তু এখান থেকে অর্থ উপার্জন করতে পারেন। তো আমাদের স্ক্রিনটাকে লক্ষ্য করুন, টোটাল প্রসেসটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে। এখান থেকে যে কোনো একটি ম্যাচে জয়েন করার জন্য অবশ্যই আমাদের কয়েন যুক্ত করার প্রয়োজন হবে। এর জন্য আমরা উপরের দিকে ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে ব্যাকে চলে আসবো এবং উপরের দিকে আমরা এখান থেকে ওয়ালেট আইকনে ক্লিক করে দিব। দেন এখানে লক্ষ্য করলে দেখতে পারছেন একটি অপশন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিব। দেন সাথে সাথে লক্ষ্য করলে দেখতে পারছেন আমাদের সামনে কিন্তু অ্যাড মানি মেথডগুলো চলে আসছে। তো আমরা যে মাধ্যমে অ্যাড মানি করতে চাচ্ছি সে মাধ্যমটা এখান থেকে সিলেক্ট করে দিব। নাম্বারটা সরাসরি এখান থেকে কপি করে নিব। আমরা তাদের এই নাম্বারে মূলত সেন্ড মানি কমপ্লিট করে নিব।
সেন্ড মানি কমপ্লিট করার পর এখান থেকে আমরা সেই নাম্বারটা দিয়ে দিব যে নাম্বার থেকে মূলত আমরা সেন্ড মানি কমপ্লিট করেছি। দেন তারপর নিচের ঘরে আমরা সেই ট্রানজাকশন আইডিটা পেস্ট করে দিব। ট্রানজাকশন আইডি পেস্ট করার পর নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারছেন কত টাকা সেন্ড মানি করেছেন সে অ্যামাউন্টটা এখানে লিখে দিতে হবে।
লেখার পর নিচের দিকে এখান থেকে ভেরিফাই অপশনটাতে ক্লিক করে দিব।
এবং সাথে সাথে লক্ষ্য করলে দেখতে পারছেন আমাদের এই রিকোয়েস্টটা কিন্তু ইতিমধ্যে তাদের কাছে চলে গেছে। তারা এটাকে চেক করার পর সাথে সাথেই কিন্তু আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্সটা যুক্ত করে দিবে। অলরাইট, ইতিমধ্যে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু কয়েনটা যুক্ত হয়ে গেছে। এখন মূলত আমরা নিচের দিকে প্লে অপশনটাতে ক্লিক করব এবং এখান থেকে লুডো ম্যাচ এই অপশনটাতে ক্লিক করব। দেন তারপরে আমরা যেই ম্যাচটাতে জয়েন করব সেই ম্যাচের উপর চলে যাব। এই যে আমরা এই ম্যাচটাতে জয়েন করব, এর জন্য এখানে লক্ষ্য করলে দেখতে পারছেন যোগ দিন নামক একটা অপশন, জাস্ট এখানে ক্লিক করব। দেন তারপরে এখানে লক্ষ্য করলে দেখতে পারছেন আমাদের লুডু king অ্যাপ্লিকেশনের ভিতরে যে নামটা রয়েছে সেই নামটা এখান থেকে আমরা মিল রেখে এখান থেকে সে নামটা এখান থেকে লিখবো। সবকিছু ঠিকঠাক থাকলে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারছেন নিশ্চিত করুন ও যোগ দিন, জাস্ট এটার উপর একটা ক্লিক করব। দেন লক্ষ্য করলে দেখতে পারছেন সাকসেসফুলি কিন্তু আমরা ম্যাচটাতে জয়েন হয়ে গেছি। তো যেহেতু আমরা ম্যাচটাতে জয়েন করেছি, এখন আমরা অপেক্ষা করব আমাদের রুম আইডি এবং আরেকজন ম্যাচে জয়েন হওয়া অবধি। ওকে তো ওকে প্রিয় দর্শক, ইতিমধ্যে লক্ষ্য করলে দেখতে পারছেন আমাদের রুম আইডিটা চলে আসছে। তো রুম আইডিটা চলে আসার পর এখান থেকে আমরা রুম কোডটাকে কপি করে নিব। জাস্ট রুম কোডের উপর একটা ক্লিক করব। ইনস্ট্যান্ট দেখতে পারছেন রুম কোডটা কিন্তু কপি হয়ে গেছে। এখন আমরা সরাসরি চলে যাব আমাদের লুডু king অ্যাপ্লিকেশনটার ভিতরে। এখানে আসার পর নিচের দিকে এখানে লক্ষ্য করলে দেখতে পারছেন ফ্রেন্ডস নামক একটা অপশন, জাস্ট এই অপশনটাতে একটা ক্লিক করতে হবে। দেন এখানে লক্ষ্য করলে দেখতে পারছেন ছোট্ট জয়েন একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। দেন যে রুম আইডিটা কপি করে নিয়ে আসছিলাম সেই রুম আইডিটা just enter private code here এখানে চেপে ধরে পেস্ট করে দিব এবং ওকে অপশনটাতে ক্লিক করব। দেন তারপর নিচের ঘরে এখান থেকে জয়েন রুম এই অপশনটাতে ক্লিক করতে হবে। দেন কয়েক সেকেন্ড লোড নিয়ে সাথে সাথে দেখতে পারছেন আমাদের কিন্তু ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। সম্পূর্ণ গেমটা আমরা ভিডিওতে কন্টিনিউ করব না, এর জন্য আমরা সম্পূর্ণ গেমটা স্কিপ করে দিচ্ছি। ওকে প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পারছেন ম্যাচটাতে উইনার হওয়ার পর আপনারা সরাসরি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়া কমপ্লিট হলে কাঙ্ক্ষিত সেই অ্যাপ্লিকেশনটার ভিতরে চলে আসবেন এবং এখানে আসার পর উপরে দিকে লক্ষ্য করলে দেখতে পারছেন আপলোডের মতো একটা অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে লক্ষ্য করলে দেখতে পারছেন click here to upload image, just এটার উপর একটা ক্লিক করব। দেন গ্যালারি থেকে আমরা সেই স্ক্রিনশটটা বসিয়ে দিব। স্ক্রিনশট বসানো কমপ্লিট হলে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারছেন আপলোড ইমেজ নামক একটা অপশন, জাস্ট এই অপশনটাতে একটা ক্লিক করে দিতে হবে। এখন জাস্ট আমরা ওকে অপশনটাতে ক্লিক করব এবং সাথে সাথে লক্ষ্য করলে দেখতে পারছেন আমাদের উইনিং ব্যালেন্সটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে অটো যুক্ত হয়ে গেছে। এখন চলুন দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে উত্তোলন করবেন। এর জন্য উপরের দিকে এখান থেকে ওয়ালেট আইকনটাতে ক্লিক করে দিতে হবে। দেন এইখানে আরেকটি ফিউচার আপনারা দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে আপনি চাইলে কিন্তু আপনাদের উইনিং ব্যালেন্স দিয়েও কিন্তু গেম খেলতে পারবেন। এর জন্য আপনারা যদি নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ট্রান্সফার নামক একটা অপশন, জাস্ট এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা কত টাকা অ্যামাউন্ট ট্রান্সফার করতে যাচ্ছেন, সাপোজ আমরা এখান থেকে একশো টাকা ট্রান্সফার করব।
এর জন্য আমরা একশো টাকা বসিয়ে দিচ্ছি এবং নিচের দিকে এখান থেকে ট্রান্সফার অপশনটাতে ক্লিক করে দিচ্ছি এবং সাথে সাথে লক্ষ্য করে দেখতে পারছেন এখান থেকে কিন্তু একশো টাকা ট্রান্সফার হয়ে গেছে, মানে আমাদের গেমিং ব্যালেন্সে কিন্তু চলে আসছে। তো এখন চলুন দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে টাকাগুলো উইথড্র করবেন। উইথড্র করার জন্য এখান থেকে আবার উইথড্র অপশনটাতে ক্লিক করে দিবেন এবং সাথে সাথেই কিন্তু আপনাদের সামনে উইথড্র মেথডগুলো চলে আসবে। আপনারা এখান থেকে যে মাধ্যমে পেমেন্টটা রিসিভ করবেন সে মাধ্যমটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমরা নগদ করবো, এর জন্য নগদটা সিলেক্ট করে দিচ্ছি। দেন তারপর নিচের ঘরে এখান থেকে আমরা আমাদের নগদ নাম্বারটা টাইপ করে লিখে দিব। নাম্বার টাইপ করে লেখার পর নিচের ঘরে এখান থেকে অ্যামাউন্ট, আমরা কত টাকা অ্যামাউন্ট উইথড্র করবো সে অ্যামাউন্টটা এখানে টাইপ করে লিখে দিব। নাম্বার এবং অ্যামাউন্ট বসানো কমপ্লিট হলে নিচের দিকে এখান থেকে উইথড্র অপশনটাতে ক্লিক করে দিতে হবে এবং সাথে সাথেই কিন্তু আমাদের উইড্রোটা চলে গেছে। তারা এটাকে চেক করার পর এক থেকে বিশ মিনিটের ভিতরে কিন্তু আমাদের পেমেন্টটা কমপ্লিট করে দিবে। অলরাইট গাইস, এখানে দেখতে পাচ্ছেন বলতে না বলতেই কিন্তু নগদের মাধ্যমে আমাদের পেমেন্টটা চলে আসছে। লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন মানি রিসিভ অ্যামাউন্ট কিন্তু পাঁচশত টাকা রিসিভ হয়ে গেছে। তাছাড়া এই অ্যাপ্লিকেশনে কাজ করার সময় আপনারা যদি কোনো রকম প্রবলেম ফেস করেন তাহলে উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নামক একটা অপশন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিবেন এবং এই অপশনটাতে ক্লিক করে কিন্তু আপনারা সরাসরি এই অ্যাপের অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। যে কোনো রকম প্রবলেম হলে কিন্তু আপনারা সরাসরি অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে প্রবলেমগুলো সলভ করে নিতে পারবেন। যেহেতু এই অ্যাপ্লিকেশনটা একটা ইনভেস্টমেন্ট অ্যাপ্লিকেশন, কোনো ইনভেস্টমেন্ট অ্যাপ্লিকেশনে কাজ করার আগে অবশ্যই আপনারা ভেবেচিন্তে সজ্ঞানে নিজ দায়িত্বে ইনভেস্ট করে কাজ করবেন, কারণ আপনার টাকা আপনারা কোন কাজে ব্যয় করবেন সেটা একান্তই আপনার পার্সোনাল ম্যাটার। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So thanks for watching.